Welcome to Tripura Info News Update.
চড়িলাম উত্তর মুড়া এলাকায় চরম উত্তেজনা। তিপ্রা মোথা দলের পার্টি অফিসের সামনে দলীয় পতাকায় আগুন লাগানো ও প্রচারসজ্জা ভাঙচুরের অভিযোগ ঘিরে সৃষ্টি হয়েছে রাজনৈতিক চাঞ্চল্য। অভিযোগ অনুযায়ী, দুষ্কৃতীরা পার্টি অফিসের সামনে থাকা মহারাজা বীর বিক্রমের ফ্লেক্স ছিঁড়ে ফেলে এবং বিভিন্ন জায়গায় থাকা দলীয় পতাকা নামিয়ে দেয়। শুক্রবার সকালে এই ঘটনা নজরে আসতেই ক্ষোভে ফেটে পড়েন তিপ্রা মোথা দলের কর্মী সমর্থকেরা। দলীয় কর্মীদের অভিযোগ, এই ঘটনার পিছনে CPIM দলের অন্তত নয়জন কর্মী জড়িত। ঘটনার প্রতিবাদে বিশালগড় থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। ঘটনার পর থেকে চড়িলাম উত্তর মুড়া এলাকায় উত্তেজনা বিরাজ করছে। এখন দেখার, তদন্তে কি উঠে আসে এবং প্রশাসন কি ব্যবস্থা নেয়।
আপনারা পার্টি অফিসে
এই পার্টি অফিসটা হচ্ছে কি উনিশ চড়িলাম বিধানসভা কেন্দ্রের আমাদের একটা বিশ্রামগঞ্জে মেইন পার্টি অফিস আছে এবং উত্তরমুড়াতে এটা গত প্রায় ছয় সাত মাস আগে আমাদের মাননীয় বিধায়ক এবং আমাদের চড়িলাম ব্লক প্রেসিডেন্ট মাননীয় বুদ্ধদেব হাত ধরে উদ্বোধন হয়। তো এই পার্টি অফিসটাকে আমাদের দলীয় কার্যকলাপ পরিচালনা আমরা করি, এলাকার মানুষের ব্যাপক সাড়া নিয়ে আমরা এই পার্টি অফিসটা উদ্বোধন করি এবং আড়ালিয়া পঞ্চায়েতে আমাদের তিপ্রা মথা পার্টির চারজন মেম্বার আছেন। এই উপলক্ষে আমাদের যে এই এলাকার যত মানুষের সুখ দুঃখের কথা আমরা এখানে বসে শুনি এবং সমাধান করার চেষ্টা করি। গতকাল এই গ্রামের আমার যতটুকু জানা আছে, সিপিএম নামক যে পার্টিটা আছে ওনারা একটা প্রোগ্রাম করেছে খিচুড়ির নাম দিয়ে। তো এরপরে রাত্রে দশটা পর্যন্ত ওরা খিচুড়ির প্রোগ্রাম করেছে এবং এই খিচুড়ির প্রোগ্রাম করার পরে আনুমানিক এগারোটা থেকে বারোটার মধ্যে আমাদের এই দলীয় পার্টি অফিসের ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে ফেলা হয় এবং মহারাজের ফ্ল্যাগ পুড়ে ফেলা হয় এবং মহারাজ বীর বিক্রমের ছবি পর্যন্ত ওরা ছিঁড়ে ফেলে। তো এই ব্যাপারে এলাকার জনগণ প্রচণ্ড ক্ষেপে আছে। তো আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, মাননীয় এসপি সাহেবকে আমরা ইনফরমেশনটা দিয়েছি, বিশালগড় থানাকে দিয়েছি এবং আমাদের যে উচ্চ নেতৃত্বরা আছেন ওনাদেরকেও আমরা ইনফরমেশনটা দিয়েছি। আমরা চাই না এলাকাতে কোনো পলিটিক্যাল ক্ল্যাশ, রাজনীতি আমরা ফ্ল্যাগ ফেস্টুন রাজনীতি আমরা করি না। যারা এসব কাজ ঘটনাটা কালে করলো তাদেরকে আমরা নিন্দা এবং ধিক্কার জানাই এবং দোষীদের যাতে কঠোর শাস্তি হয় এই ব্যাপারে আমরা পুলিশ প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি।
আপনারা কি আইডেন্টিফাই করেছেন কারা কে করেছে?
আমাদের কাছে পাঁচ ছ জনের নাম এসে গেছে অলরেডি, আমরা তাদের আইডেন্টিফিকেশন করে নিয়েছি। আমরা নাম ধাম দিয়ে তাদের এগেনস্টে আমরা এফআইআরটা করছি।
হয়েছে আপনাদের চড়িলাম উত্তর মুড়াতে আপনাদের পার্টি অফিসে?
আজকে আমরা এই আমাদের চৈলাম বাজার সংলগ্ন আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতে আমাদের তিপ্রা মথা পার্টি অফিস, কালকে কিছু দুষ্কৃতকারী সিপিএম সিপিএম কিছু দুষ্কৃতকারী আমাদের তিপ্রা মথা পার্টি অফিস এবং বুবাগ্রার ফ্ল্যাক্স এবং আমাদের ফেস্টুন পুড়িয়ে দিই। খবরটা শুনে আমি আজকে সকালে ছুটে আসলাম। আমরা এটাই বলতে চাই, tripura রাজ্যে কনস্পিরেন্সি কনস্পিরেন্সিটা কিভাবে হয়েছে এটা তো প্রশাসন দেখছে, এটা বার হবে। আমি শুনছি খবর কিছু বিজেপির লোক, এখানে তো BJP কোনো মিটিং মিছিল করতে পারছে না, সিপিএমের কিছু দুষ্কৃতিকারীদের দিয়ে টাকা দিয়ে খিচুড়ি খাওয়াইয়ে কালকে এইভাবে ঘটনা ঘটাইছেন, এইরকম আমার একটা এই কথা শুনলাম। এবং ইনভেস্টিগেশন should be এই পুলিশ পার্সন করতেছে। তবে চাইলাম যে একটা শান্তি সম্পূর্ণ শান্তি সম্প্রীতি জায়গা, এখানে তিপ্রা মথা আসার পরে number one peace and harmony Tripura রাজ্যে বলতে গেলে আমাদের এই চৈলাম সিপাহীজলা ডিস্ট্রিক্টের মধ্যে প্রচুর পুলিশ প্রশাসন এখানে এসআই থেকে আরম্ভ করে অনেক পুলিশ প্রশাসন এখান থেকে প্রমোশন পেয়ে গেছেন, আমরা দেখলাম। তার মানে বিশ্রামগঞ্জ এবং বিশালগড় P S the one of the most peace place, এই জায়গার মধ্যে যদি শান্তি সম্প্রীতি যদি নষ্ট করতে চায় তাকে আমরা ছাড়বো না। আর আপনারা এই প্রশাসন যারা আছে তাদেরকে আমরা সাতজনের নামে এফআইআর করেছেন এবং তাদেরকে আজকের মধ্যে চিহ্নিত করে তাদেরকে আইনত ব্যবস্থা নেওয়া হোক। তাহলে যদি আইনত ব্যবস্থা যদি যদি না নেওয়া হয় কিন্তু আগামী এক দুই দিনের মধ্যে আমরা এই এই সারা চৈলাম এরিয়াতে আমরা বিক্ষোভ মিছিল বের হব। তাই আমরা আস্থা রাখি আমাদের প্রশাসনকে, তারা ইমিডিয়েটলি আজকের মধ্যে আমরা টাইম দিচ্ছি twenty four hours, within twenty four hours they should be arrested those who are culprit in this work. তাদেরকে ধরে আজকে চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে অ্যারেস্ট করে এই পুলিশ প্রশাসনের আওতায় আনতে হবে।
কোনো উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়নি তো এখন পর্যন্ত?
না, উত্তেজনা চইলামে তো কোনো এরকম মানে পিস তিপ্রা মথা মানে পিস এন্ড হারমোনি ঘটনাটা কেন্দ্র করে আমি ছুটে আসলাম, এখানে তো কোনো ঘটনা তো করাবেন না, পুলিশ প্রশাসন যা করা পুলিশ প্রশাসন করবেন।
না, এই ঘটনাকে কেন্দ্র করে?
কারণ এরকম শান্তি সম্প্রীতি বিনষ্ট সংগঠন করুক, আপনার যদি পার্টি সংগঠনে যদি লোক থাকে আপনি পার্টি করুক না, আমরা তো BJP করুক, সিপিএম করুক, কংগ্রেস করুক, তবে এখানে আমরা জানি না সিপিএম লোক আছে কিনা, কিন্তু আমাদের তিপ্রা মথাতে এখনো প্রচুর বাকি আছে। আমার মনে হয় তারাই সিপিএম এ আছে, কিন্তু মঠার থাকার কারণে এখানে শেল্টার পাচ্ছেন কিন্তু কংগ্রেস সিপিএম কিন্তু আড়ালিয়া। আজকে তারাই যদি এভাবে করেন তাহলে তাদের পিঠে তো আমরা বাঁচতে পারবেন না। BJP এক চাইতেছে সিপিএম এবং এই কংগ্রেস নির্মূল হোক।
কিন্তু আমাদের বুবাগরা বলছেন কংগ্রেস সিপিএম যারা মানব মানবিক যারা মানুষ তাদেরকে কোনো এরকম পিটিয়ে মাথা ফিটিয়ে এরকম রাজনীতি করবে না, সংঘর্ষ করে। আমাদের মহারাজা আমাদেরকে বলছেন সেই করে আপনি গণতন্ত্র দেশে যে কোনো পার্টি করুন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু একজনের পার্টি অফিস এভাবে করে দেওয়া এটা তো কি মারাত্মক কিন্তু আইনত দণ্ডনীয়। কিন্তু এটা পুলিশ প্রশাসন দেখছে, within twenty four hours police প্রশাসনের সঙ্গে আমরা কথা বলেছেন এবং twenty four hour time দিচ্ছি। উইদিন টোয়েন্টি ফোর আওয়ারে যদি মধ্যে যদি ধরানো হয় তাহলে আমরা অন্য ব্যবস্থা ট্রাই করব।
আপনি দলের কোন পদে আছেন?
আমি ব্লক প্রেসিডেন্ট চললাম ত্রিপুরা মথা।
নামটা?
Buddha Debbarma.
Thank you.
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.